ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ নিয়ে যাওয়া গ্লোবাল সুমুদ ফ্লোটিলার আরও ১৩০ জনকে ছেড়ে দিয়েছে দখলদার ইসরায়েল। তাদের জর্ডানের কাছে হস্তান্তর করা হয়েছে। ১৩০ জনের মধ্যে Bahrain, Tunisia, Algeria, Oman, Kuwait, Libya, Pakistan, তুরস্ক, Argentina, Australia, Brazil, Colombia, check Republic, Japan, Mexico, New Zealand, Serbia, দক্ষিণ আফ্রিকা, সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র এবং উরুগুয়ের নাগরিক রয়েছে।
Ireland, France, Belgium.
জর্ডানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম পেত্রা news জানিয়েছে, দেশটির পররাষ্ট্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মাধ্যমে ইসরায়েল থেকে ১৩০ অধিকারকর্মীকে গ্রহণ ও তাদের প্রয়োজনীয় সেবা দেয়া হয়েছে। ৪২টি জাহাজে করে বিশ্বের বিভিন্ন দেশের ৫০০ অধিকার কর্মী ফিলিস্তিনের গাজা উপত্যকার দিকে রওনা দিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল গাজায় ইসরায়েলের অবৈধ নৌ অবরোধ ভাঙা ও সেখানকার মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেয়া। তবে গত সপ্তাহে আন্তর্জাতিক জলসীমা থেকে সবগুলো জাহাজ আটক করে দখলদার Israel. International desk.